যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বদলে তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান অংশগ্রহণ করছেন। এ খবর পুরনো, তবে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্যের রাজনীতিতে অভিষেক হচ্ছে, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহলের সৃষ্টি হয়েছে। আজ বুধবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউস লনে হচ্ছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। আন্তর্জাতিকভাবে এই অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে অংশগ্রহণকারীদের সাক্ষাৎ হয়ে থাকে। বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা ও বিশিষ্ট ব্যক্তিরা এ অনুষ্ঠানে আগেও অংশ নিয়েছেন এবং এবারও অংশ নেবেন। এবার যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুষ্ঠানে অতিথিদের শুভেচ্ছা জানাবেন। ফলে বিশ্ব মিডিয়ার নজর থাকবে অনুষ্ঠানটির দিকে। উল্লেখ্য, উনিশশো তিপ্পান্ন সাল থেকে জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠিত হয়ে আসছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই ওয়াশিংটনে রয়েছেন। তাদের সঙ্গে সেখানে লন্ডন থেকে আসা জাইমা রহমানের সাক্ষাৎ হবে। ফলে রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে এ নিয়ে চলছে নানা আলোচনা। জাইমা রহমান বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক পরিবারের সদস্য। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও খেতাবপ্রাপ্ত চিকিৎসক ডক্টর জুবাইদা রহমানের কন্যা। এক এগারোর সময় বাবা তারেক রহমানের সঙ্গে ছোটবেলায় জাইমা লন্ডনে যান। ভবিষ্যতে রাজনীতিতে আসতে পারেন, এটাই স্বাভাবিক। তবে একটি অনুষ্ঠানে যোগদান করার মাধ্যমেই রাজনীতিতে তার অভিষেক হচ্ছে এমনটি বলা যাবে না। রাজনৈতিক অঙ্গনে এই কৌতূহল নিয়ে আমরা কথা বলেছি বিএনপির তরুণ নেতা ও রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে। তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ব্রেকফাস্টে জাইমা রহমানের অংশগ্রহণ নিঃসন্দেহে একটি বড় আনন্দের খবর। দেশের তরুণ সমাজ এতে উচ্ছ্বসিত। জাইমা রহমান বিশ্বখ্যাত কুইন মেরি ইউনিভার্সিটি লন্ডন থেকে রাষ্ট্রবিজ্ঞানে গ্র্যাজুয়েশন করে লিংকস ইন থেকে ব্যারিস্টার হয়েছেন। পড়াশোনা করার সময় রাজনৈতিক কোনো অনুষ্ঠানে তাকে দেখা যায়নি। তবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে তারেক রহমান লন্ডন থেকে ঢাকায় ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে ভার্চুয়ালি যে বৈঠক করেছেন, সে সময় তার সঙ্গে ছিলেন জাইমা রহমান। এটাও কৌতূহলের কারণ। রাজনৈতিক নেতাকর্মীরা এও বলছেন যে রাজনীতিতে জাইমা রহমানের অভিষেক হোক না হোক, তিনি রাজনীতির জ্ঞান লাভ করতেই পারেন। রাষ্ট্রচিন্তক ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ এ প্রসঙ্গে বলেন, একটি দেশের অনুষ্ঠানে বাবার পরিবর্তে মেয়ে অংশগ্রহণ করবে, এই থেকে বলা যায় না যে তার রাজনৈতিক অভিষেক হয়ে গেল। তিনি যেদিন রাজনীতিতে নামবেন, জনগণের কাছে আসবেন, সেদিন আমরা বলবো যে রাজনীতিতে আসছেন। এর আগে এ ধরনের কিছু বলে রাজনীতিকে জটিল করা ঠিক নয় বলে মন্তব্য করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ আমার দেশকে বলেন, এরকম অনুষ্ঠানে যোগ দেয়ায় এটা ইঙ্গিত দেয় যে জাইমা রহমান রাজনীতিতে আসছেন, কারণ আমাদের দেশে পারিবারিক ধারায় রাজনীতিতে আসাটাই স্বাভাবিক। এটা বিএনপির জন্য এক ধরনের বার্তা।
তিনি বলেন, আমেরিকার পাবলিক ডিপ্লোম্যাটিক কোনো অনুষ্ঠানে কোনো দলকে দাওয়াত করা মানে হচ্ছে সে দলের প্রতি এক ধরনের শুভ দৃষ্টি। এটা দুই দিক থেকেই ভালো। বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে এমন একটি সম্ভাবনাময় দল বিএনপি। সে দলের ভবিষ্যৎ কাণ্ডারি কে সেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই রাষ্ট্রবিজ্ঞানীর মতে জাইমা রহমানের অংশগ্রহণকে তরুণরা ইতিবাচকভাবে দেখবে। বাংলাদেশের রাজনীতিতে তরুণদের পদচারণা হচ্ছে, এটাই স্বস্তির খবর। জিয়া পরিবারের সদস্য জাইমা রহমান যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দেওয়ার মাধ্যমে তরুণ এবং যুব সমাজ আনন্দিত ও উচ্ছ্বসিত বলে মন্তব্য করেছেন যুব দলের সভাপতি মোনায়েম মুন্না। তিনি আমার দেশকে বলেন, এই অনুষ্ঠানে তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন তার কন্যা জাইমা রহমান। তিনি শুধু বাবার প্রতিনিধিত্ব করবেন না, দেশের সব তরুণ সমাজের প্রতিনিধিত্ব করবেন। আর বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেন, জাইমা রহমানের দাদা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার দাদি দেশের আপোষহীন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তার বাবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন একজন রাজনৈতিক পরিবারের সদস্যের নেতৃত্বে দলের নেতৃত্ব বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যাবেন, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের।